হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। সবাইকে নতুন আরেকটি ব্লগে welcome জানাচ্ছি। আজকেও হাজির হয়ে গেলাম আমার আরেকটি বন্ধুর বিয়ের ব্লগ নিয়ে। ঠিক বন্ধু বলা যায় না, সে অনেকটাই আমার দাদার মতো। তো এই দাদার হলুদ এবং রিসিপশনে গিয়ে কি কি করলাম সেটাই নিয়ে থাকছে আজকের ভিডিও। ফার্স্টে আমি আমার আউটফিটটি দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার আজকে হলুদের পরার আউটফিট। আর এই সুন্দর শাড়িটি আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছে, আর এই অর্নামেন্টসগুলো আমার নিজেরই। তো চলুন ঝটপট রেডি হয়ে আপনাদের সাথে দেখা করছি ভেনিউতে। Here is my outlook. তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকেও বরাবরের মতো আমি সবার আগে চলে এসেছি। আর আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ছোট বোন। ও কখনোই এরকম সনাতন বিয়ের অনুষ্ঠানগুলো দেখেনি, তো এজন্যই আজকে ওকে নিয়ে আসলাম। আর ডেকোরেশনের কথা কি বলবো, চারদিক এত সুন্দর করে সাজানো হয়েছে, প্রত্যেকটা কর্নারে ছবি তোলার জন্য আলাদা আলাদা ফ্রেম করা হয়েছে। তো এই ফাঁকে আমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার বন্ধু, মানে যার আজকে বিয়ে, আর সে এখানে ফটো সেশন করছে। আর আমি ক্যামেরা নিয়ে চারপাশ ভিডিও করতে লাগলাম। কি সুন্দর করে চারদিক সাজানো হয়েছে। ইয়েলো থিমে আজকের স্টেজটা করা হয়েছে। আর আমরা সবাই কালারফুল শাড়ি পরেছিলাম, আর ছেলেরা সবাই পাঞ্জাবি। পুরো ডেকোরেশনটা করেছে নিকুঞ্জ ইভেন্ট ম্যানেজমেন্ট। বিয়ের ফটো সেশনের একটি মজার দিক হচ্ছে ফটোগ্রাফারের ইনস্ট্রাকশন অনুযায়ী পোজ দেওয়া। বিশ্বাস করেন আমার প্রচুর হাসি পাচ্ছিল। আর এইখানে কিছু মজার মজার স্ন্যাক্স আইটেমের আয়োজন করা হয়েছিল, কফি, ফুচকা, জিলাপি। আমি তো এগুলো খেয়েই পেট ভরে ফেলেছি। হলুদের প্রোগ্রামগুলোতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে সবাই একই রকম সেম টু সেম কস্টিউম পরা। সবাই দেখেন একরকম মেয়েরা শাড়ি পরেছি আর ছেলেরা কি সুন্দর পাঞ্জাবি পরেছি। আর এইদিকে আমরা আমার ফ্রেন্ডের সাথে ফটো সেশন করছিলাম। আর এইখানে আমি কিছু একটা নিয়ে রেগে গিয়েছিলাম, আর আমার বন্ধু আমাকে খুব সুন্দরভাবে জ্ঞান দিচ্ছিল, আর এটা নিয়ে আমরা অনেকক্ষণ হাসাহাসি করছিলাম। এরপর আমরা সবাই ফটো সেশন করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব রিসেপশনের প্রোগ্রামে, আর এটা হচ্ছে আমার আজকের আউটফিট। রিসেপশনের প্রোগ্রামটা হলুদের প্রায় এক সপ্তাহ পরে হয়েছিল, কারণ মাঝখানে বিয়ের প্রোগ্রামও হয়েছিল। আর বিয়েটা হয়েছিল ব্রাহ্মণবাড়িয়াতে, আর ব্রাহ্মণবাড়িয়া এখান থেকে অনেকটা দূর হওয়ায় আর আমার ছুটি ছিল না, এই কারণে আমি বিয়েতে অ্যাটেন্ড করতে পারিনি। তো চলুন রেডি হয়ে আপনাদের সাথে দেখা করছি। তো here is my outfit. আজকে এই ড্রেসটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর মেকআপটা আমি নিজেই করেছি। অনেকে আমাকে মেকআপের ভিডিও দিতে বলেন, তো এটা অনেক সময় আর ধৈর্যের কাজ, যার কারণে আমি করতে পারি না। তো অবশ্যই আমি একদিন আপনাদের সাথে মেকআপের ভিডিও শেয়ার করব।
এই তো চলে আসলাম ভেনিউতে। তো পৌঁছে এই ব্যানারটা দেখতে পেলাম, যেটার মধ্যে গ্রুম এবং ব্রাইডের নাম লেখা আছে। এবং ভেতরে ঢুকিয়ে দেখি যে আমার ফ্রেন্ড আর তার ওয়াইফ, মানে আমাদের নতুন বৌদি, সুন্দর সুন্দর ফটো সেশন করছে। এখনও সব গেস্টরা আসেনি, তাই আমি একটু ঘুরে ঘুরে চারপাশ ভিডিও করছিলাম। তো আজকের থিমটা ছিল হোয়াইট এবং পিঙ্কের ওপর, খুবই সুন্দর করে সব কিছু ডেকোরেট করা হয়েছে এবং আমি এখানে বসে বসে অপেক্ষা করছি আমার ফ্রেন্ডসদের জন্য। আর বসে বসে ভাবছি যে স্টেজের কোন কর্নারটাতে ছবি তুললে আমাকে সবচেয়ে বেশি সুন্দর লাগবে, কারা কারা আমার মতো বিয়ের অনুষ্ঠানে গেলে ছবি কেমন আসবে, ছবি কে তুলে দেবে, এই ধরনের চিন্তাগুলো করতে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। এই ফাঁকে আমি বসে বসে একটু কফি খেয়ে নিলাম। আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচে চলে আসলাম। এরপর এখানে কি সুন্দর করে দেখেন যে পান, তারপর মিষ্টি পান, মশলা যেগুলো আমরা খাওয়ার পরে খাই সেগুলো খুব সুন্দর করে সাজানো আছে। এরপর আমরা ফ্রেন্ডসরা মিলে একটু ফটো সেশন করলাম। ওই যে দেখেন আমাদের নতুন বৌদিকে দেখা যাচ্ছে, খুবই মিষ্টি এবং খুবই সুন্দর মাশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন এবং আমার পেজে লাইক এবং ফলো দিতে একদমই ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।